Dear students, friends and viewers, আজকে একটি ইম্পর্টেন্ট টপিক নিয়ে ভিডিও বানানোর চেষ্টা করছি। যাদের স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়াতে অ্যাকাউন্ট রয়েছে, অনেকে তাদের মধ্যে জানো না কীভাবে ব্যাংকে গিয়ে একটি স্লিপ ফিল আপ করে বা ফর্ম ফিল আপ করে টাকা জমা দিতে হয় বা টাকা তুলতে হয়, তো তাদের জন্য এটি বানানোর চেষ্টা করছি। তো ব্যাংকে গিয়ে একটি স্লিপ নিতে হয়, ডিপোজিট স্লিপ বা পে ইন স্লিপ, অর্থাৎ টাকা জমা দেওয়ার স্লিপ। প্রথমে হচ্ছে ব্রাঞ্চ, ব্রাঞ্চের নাম লিখতে হয়, যার যা ব্রাঞ্চ আছে, রসুলপুর, ইন্দাস, পাত্রসায়র, যার যা ব্রাঞ্চ, ব্রাঞ্চের নাম লিখতে হবে। ওটা পাসবইতে লেখা থাকে, অ্যাকাউন্ট বইটা ওপেন করলে দেখতে পাওয়া যাবে যে ব্রাঞ্চের নাম দেওয়া আছে বিভিন্ন জায়গাতে, হ্যাঁ, ব্রাঞ্চের নাম লেখা থাকে। তো সেটি লেখার পর এখানে ডেট দিতে হবে, যে ডেটে টাকা জমা দিতে চাও। এখানে ডেটটা দিয়েছি, আর 20টা দেওয়া আছে, 25টা বসিয়ে দিলে হবে, বা যে সাল সেই সালটা বসালেই হবে। তারপর আছে অ্যাকাউন্ট নাম্বার, পাসবুক ওপেন করলে অ্যাকাউন্ট নাম্বার দেখতে পাওয়া যায়, অ্যাকাউন্ট নাম্বার আছে, এখানে একটা অ্যাকাউন্ট নাম্বার রয়েছে। তো সেই অ্যাকাউন্ট নাম্বারটি এই ঘরে বসিয়ে দিতে হবে। অ্যাকাউন্ট নাম্বারটি বসানোর পর নাম লিখতে হবে, নিজের নেম। তারপর হচ্ছে অ্যামাউন্ট, কত টাকা জমা দিতে চাও, এখানে 5000 লিখেছি, 500। তারপর একটা এন্ডিং মার্ক দিতে হবে, এটা স্ল্যাশ দিয়ে ওই হাইফেনের মতো একটা মার্ক দিতে হবে। তারপর 00 পয়সা, কত পয়সা, পয়সা নেই যেহেতু। রুপিজ ইন ওয়ার্ডস, এটি ভালো করে লিখতে হবে। 5000 অনলি, যেটি আমি কথায় সংখ্যায় লিখেছি সেটি কথায় লিখতে হবে। 10,000 দিলে 10,000 অনলি, এটা ওয়ার্ডসের পাশ থেকে লিখতে শুরু করতে হবে। কারো যদি চেক থাকে তাহলে সেখানে চেক নাম্বার দিতে হবে, date, name of bank and branch, সেটি কোথায় পাওয়া যাবে, চেক বুকে রয়েছে। তো চেক বুকে একটি নাম্বার রয়েছে, যে চেক নাম্বার, এটি হলো চেক নাম্বার, এটি বসিয়ে দিতে হবে। তারা ডেট দেওয়া আছে, চেক বুকে একটি ডেট থাকে, সেই ডেটটিও বসাতে হবে, এর ডেট আছে। তো চেকের ডেটটি এখানে বসাতে হবে, এখানে date, name of bank and branch, এটি বসিয়ে দিতে হবে। তারপর টোটাল অ্যামাউন্টটা 10,000 যদি থাকে 10,000, বা 20,000 থাকলে 20,000 লিখে 00 বসিয়ে দিয়ে টোটাল 20,000। এরপরে যারা নর্মালি ক্যাশ জমা দিয়েছ তাদের ক্ষেত্রে 500 টাকার নোট কটি আছে, 100 টাকার নোট কটি আছে, 200 টাকার নোট, 50 টাকার নোট, এগুলো লিখতে হবে। যেমন 500 টাকার নোট 10টি আছে, লিখে দিয়েছি, ইন্টু 10 সমান 5000 হয়ে গেছে, 5000 00 পয়সা, এখানে আর কিছু লিখতে হবে না। আর PAN number or form 60, যারা for cash deposit of 50,000 and above, যারা 50,000 টাকা এবং তার বেশি জমা দেবে তাদের ক্ষেত্রে এখানে প্যান কার্ডের নাম্বারটি বসাতে হবে। যাদের অল্প অ্যামাউন্ট প্রয়োজন নেই, ইন্টু 10 লিখে দিয়েছি। কারো যদি 100 টাকার নোট দুটি থাকে ইন্টু এখানে 2 লিখতে পারো, 50 টাকার নোট একটি থাকতে পারে, এখানে 1 লিখতে পারো। তো সেগুলি নোটগুলি কাউন্টিং করে বা দেখে নিয়ে সংখ্যাটি বসিয়ে দিতে হবে। তারপর টোটাল অ্যামাউন্টটা বসিয়ে দিয়ে এখানে 00। আর এই স্লিপের ডান দিকটা এখানটাও ফিল আপ করতে যেমন লিখেছিলে বাঁ দিকে ব্রাঞ্চের নাম দিয়েছি, তারপর ডেট বসিয়েছি, অ্যাকাউন্ট নাম্বার, নেম, এখানে মোবাইল নাম্বারটি দিতে হবে, তোমার নিজের মোবাইল নাম্বার। তারপর রুপিজ ইন ওয়ার্ডস কোথায় লিখতে হবে, 5000 অনলি, কেউ 10,000 অনলি লিখতে পারো। তারপরে cheque number, date, name of bank and branch, যদি চেক থাকে সেখানে লিখে দিতে পারো। এই জায়গাটি এভাবে ফিল আপ করতে হয়। তারপরে শেষকালে আছে সিগনেচার অফ ডিপোজিট, অর্থাৎ যে জমা দিচ্ছে তার নাম সই করতে হবে এখানে, অর্থাৎ তুমি তোমার অ্যাকাউন্টে টাকা জমা দিচ্ছ, তোমার সই করবে, ঠিক আছে। এইভাবে ফর্মটি ফিল আপ করতে হয়।